বন্ধুরা, Ideal Property চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার শ্যামনগরে একদম প্রাইম লোকেশানে একটি ফুললি ফার্নিশ দোতলা বাড়ির সন্ধান নিয়ে। তো বাকি সমস্ত ডিটেলস এই ভিডিওতেই জানিয়ে দেবো, ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের অ্যাড্রেসটি বলে দিই। এটি হলো শ্যামনগর গুরদা শালবাগান স্টেশন থেকে আপনাদের মিনিমাম ডিস্টেন্স পড়বে আড়াই কিলোমিটারের মতো। আর অটো টোটোতে ডিস্টেন্স রয়েছে আপনাদের ওই দশ থেকে বারো মিনিটের মতো। তো বাড়িতে টোটাল জমির পরিমাণ রয়েছে দু কাঠা। আর বাড়ির সামনে আপনারা পেয়ে যাবেন একটা পনেরো ফিটের চওড়া রাস্তা পাবেন, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর বাড়ির ব্যাক সাইডে পাবেন একটা দশ ফিটের চওড়া রাস্তা। আর বাড়িটা একটু হেঁটে বাঁদিকে গেলেই সামনেই আপনারা একদম অটো টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। আর ডান দিকে কিছুটা এগোলে লোকাল মার্কেট থেকে দুটো স্কুলও আপনারা, বাচ্চাদের দুটো স্কুলও কিন্তু আপনারা কাছাকাছি পেয়ে যাবেন। তো যেমনটা আপনার বাড়ির যে সামনের জমিটার প্লটটা দেখতে পাচ্ছেন, পুরোপুরি সিমেন্ট দিয়ে কিন্তু করা রয়েছে, মানে বর্ষাকালে জল জমা বা কাদা হওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তো এই বাড়িটিতে আপনারা পেয়ে যাবেন তিনটে বড় বেডরুম পাবেন, দুটো বাথরুম পাবেন, দুটো কিচেন পাবেন, একটা বড় ডাইনিং প্লেস পাবেন, প্লাস একটা গ্যারেজ করার মতো বা দোকান ঘর বানানোর মতো কিন্তু সাইডে কিন্তু একটা জায়গা রয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে বাড়ির দাম রাখা হয়েছে ছত্রিশ লক্ষ টাকা। তবে কিন্তু সেটা ফিক্স দাম নয়, কিছুটা নেগোশিয়েবল করা হবে আপনাদের জন্য। আর যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করুন, কলও করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো যারা শ্যামনগরের মধ্যে কম দামের মধ্যে একটা দোতলা বাড়ি খুঁজছেন তারা কিন্তু একবার হলেও এই বাড়িটা একবার এসে ভিজিট করে যেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ শ্যামনগরের মধ্যে এত কম দামে বাড়ি আশা করি আপনারা আর কোথাও পাবেন না। আর এই জায়গাটাও কিন্তু খুব আপনাদের একদম প্রাইম লোকেশান রয়েছে বলতে গেলে, কারণ লোকাল স্কুল রয়েছে, মার্কেট রয়েছে, সমস্ত কিছুই আপনাদের কিন্তু হাতের নাগালেই রয়েছে। ডিস্টেন্স কিন্তু বাড়িটার থেকে খুব একটা বেশি নয়, আর স্টেশনের দূরত্বও কিন্তু খুব একটা বেশি নয়, ওই দশ থেকে বারো মিনিটের মতো অটো টোটোতে আপনাদের ডিস্টেন্স পড়বে। তো আশা করছি একবার হলেও এক আপনারা যদি চান একবার এসে ভিজিট করতে পারেন। কিন্তু হ্যাঁ, ভিজিট করার আগে অবশ্যই কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো আশা করছি বাড়িটা সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের এই ভিডিওতে আমি দিতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি বাড়িটা সম্বন্ধে কিছু আরও এক্সট্রা জানার থাকে তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করেও কিন্তু জানতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।